Hello guys, welcome back to my channel Priya Official blog. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে কোনো ব্লগ না, আজকে আমার মেয়ের যে Annaprashan হয়েছে সে যে গিফট, আজকে গিফটগুলো unboxing হবে। তাই চলো সঙ্গে থাকো, ভিডিওটা পুরো দেখতে থাকো। আজকে আমি গিফটগুলো unboxing করছি এবং সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাই সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। প্রচুর গিফট পেয়েছিল আমার সোনামা। অ্যাকচুয়ালি আমরা না কার্ডে লিখে দিয়েছিলাম যে কোনো রকম কোনো গিফট কেউ দেবে না, হ্যাঁ, আমার মাকে শুধু ভালোবাসা আশীর্বাদ দিলেই আমাদের যথেষ্ট খুশি আমরা। কিন্তু এতটাই পরিচিত এবং নিজের লোক ছিল অনেকেই, যার জন্য যে তারা নিজের মতন করে গিফট তাকে দিয়েছে এবং প্রচুর গিফট পেয়েছি, অনেক অনেক। তোমরা দেখতেই পাচ্ছ যে আমার পিছনে চারিদিকেই রয়েছে। বেশি পেয়েছি জানো তো পুতুল। আমার আমার খুব ভালো লাগে ট্যাডি বিয়ারগুলো। তা ট্যাডি বিয়ার পেয়েছি তিন চারটে মতন ট্যাডি বিয়ার। আর বাঁদিকে আমার দেখো একটা টাট্টু ঘোড়া রাখা আছে, সেটাকেও পেয়েছি। আর দেখো আমি গিফট বক্সগুলো এক এক করে খুলছি। তোমরা, আমার খুব ইচ্ছে ছিল যে একটা ক্যাকটাস কেনার, কিন্তু সেটা সম্ভব হচ্ছিলো না, পাচ্ছিলাম না খুব একটা জায়গায়, সব জায়গায়, হ্যাঁ যে কোনো জায়গায় গেছিলাম সেখানে আমি পাচ্ছিলাম না। তা ভাবলাম যে ঠিক আছে চলো কদিন যাক তারপরে কিনবো। তো সেটাও মানে একটা কিনতে চেয়েছি, সেখানে পেয়েছি তিনখানা। তারপরে পেয়েছি অনেক কিছু। তারপর তোমার এই দেখো একটা প্রেশার কুকার পেয়েছি। এর আগে তোমাদের দুটো খুলে দেখালাম। একটা ছিল ফ্ল্যাক্স ছিল, ফ্ল্যাক্স এই গরম জল রাখা যে ফ্ল্যাক্সগুলো বাচ্চাদের ব্যবহার হয়, ব্যবহার করা হয় বেশি, তো ওটা পেয়েছি প্রচুর। ওখান থেকে শুরু হয়েছে। তারপর নিয়ে পেয়েছি একটা মগ। দেখো একটা প্রেশার কুকার ছোট্ট, আমার এত পছন্দ হয়েছে প্রেশার কুকারটা। মানে আমি যখন খিচুড়ি টিচুড়ি কিছু করতে পারবো এখন আমার মেয়ের জন্য, তো এটা খুবই খুবই কাজের জিনিস। অনেক বড় বড় প্রেশার কুকারে তো ওইটুখানি চাল দিয়ে খিচুড়ি করাটা খুব সমস্যা হয়, খিচুড়ি হোক যাই হোক সমস্যা হয়। তা ছোট্ট ছোট্ট জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে, আর এটা খুব প্রয়োজনীয় জিনিস ছিল। আর একটা দেখো এখন খুলছি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম প্রথমে, যে আমার ক্যাকটাসটা আমার খুব পছন্দ হয়, যেগুলো কথা বলে। তো এইসব বাচ্চাগুলো কি ছোটো বাচ্চাদের ক্যাকটাসে এটা দেখালে ওরা একটা খেলতে ভয়ও পায় ঠিকই, কিন্তু খেলার একটা ভালো জিনিস হয়। তবে সত্যি কথা বলতে আমার মেয়ে একটুও ভয় পায় না, বরঞ্চ ওকে যখন আমরা কথা বলি, ক্যাকটাসটা যখন কথা বলে, ও হাত বাড়িয়ে ওর মাথাটা ধরে টেনে ফেলে দেয়, তো একটুও ভয় পায় না। তাই এইটা করতে গিয়ে আমার তিনখানা পেয়েছি। আর পেয়েছি প্রচুর ফ্ল্যাক্স ফ্ল্যাক্স আর তার সাথে যাবতীয় অনেক কিছু পেয়েছি, জামা পেয়েছি, পুতুল, টেডি বিয়ার এগুলো পেয়েছি, আর প্রেশার কুকার দুটো পেয়েছি। তা চলো এক এক করে খুলছি, তোমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখো কী কী পেয়েছি, তোমাদের সঙ্গে সবই শেয়ার করছি।
আর এখানে একটা পেয়েছি বিন ব্যাগ টাইপ, বিন ব্যাগের মতনই জিনিস, যেটা তোমাদের দেখাচ্ছে এটা বিন ব্যাগের মতন পশারি, এগুলো পেয়েছি। আর ফ্ল্যাক্সটা বেশি পেয়েছি। আরও একটা পিয়ানো পেয়েছি। দেখা মানে ভিডিওটা করতে চেয়েছিলাম, সব কিছু তোমাদের সঙ্গে খুলে সব কিছু শেয়ার করে দেখাতে চেয়েছিলাম যে কি কি জিনিস আছে, কীরকম দামের আছে, মেটেরিয়ালস কীরকম, সবই তোমাদেরকে আমি বোঝাতে চেয়েছিলাম, দেখাতে চেয়েছিলাম। কিন্তু আমার শাশুড়ি মার জন্য আমি সেটা করতে পারিনি। মানে উনি যতই খুলতে যাচ্ছে ততই বাধা দিচ্ছে, বারণ করছে। তোমরা অনেকবার ভিডিওতে ওনার হাতটা দেখতে পেয়েছো, উনি সব কিছুতে বারণ করে যাচ্ছে। আর একটা জিনিস তোমাদের বলি জানো, এর মধ্যে আমি একটা রূপোর বাটিও পেয়েছি। কেউ একজন রূপোর বাটি দিয়েছে, খুব সুন্দর বাটি। আর জামা, এই যে এগুলো হচ্ছে জামা, জামা প্যান্ট দু তিনটে সেট পেয়েছি। আর পুতুল আছে, এই দেখো একটা জামা। তো চলো আজকে ভিডিওটা এত অবধি, নতুন ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.